ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব, হক না দারত দোস্তে খলক আজার রা, নিস্তে ই খসলত একে দিনদার রা। যুবকেরা নবীর উপকার করেছে রে যুবক, তুমি নবীর আদর্শের কি উপকার করেছো? তুমি পারছনি জীবনে একটা যুবকের সান্ত্বনা দিতে? এক যুবক দাড়ি রেখেই ফেলাইছে, তুমি কি যদি বলতা ভাই মাশাআল্লাহ নবীর মোহাব্বতে দাড়ি রাখছো, আলহামদুলিল্লাহ, দোয়া করি, আমিও দোয়া চাই আমিও যেন রাখতে পারি, কিন্তু এই কপাল তোমার হয় নাই, বরং তুমি ধাক্কা দিয়ে বলছো এই তোর বয়স কত? কয় মাত্র। এই তাড়াতাড়ি দাড়ি রেখে বুজুর্গ, এমন একটা ধমক দিছো যুবকের মনটা দুর্বল হয়ে গেছে। নবী বলেন যুবকেরা উপকার করেছে আমার। ও যুবক, তুমি তো নবী পাও নাই, নবীর আদর্শের মালা গলায় লাগাও, যারা লাগায় তাদের ধন্যবাদ দাও, সাহস দাও, এটাও তোমার হেদায়েতের কারণ হয়ে যাবে। গুণের মানুষ, মাইকের গুণ আওয়াজ দেওয়া। আল্লাহ বলেন গুণের মানুষ যারা জান্নাত পাবে। মানুষের গুণ কি? আল্লাহ মানুষ বানাইছেন যেই কাজের জন্য, ওই কাজ মানুষের গুণ। মানুষ আল্লাহ একটা কাজের জন্য বানাইছেন, ওই কাজের নাম হলো ইবাদত। ওই কাজের নাম কি? ইবাদত। ইবাদত মানে কার ইবাদত? কি সবাই বলেন না কার ইবাদত? না কোনো পীরের, কোনো নেতার? একমাত্র আল্লাহর ইবাদত। আবার এখানে অনেকে ভুল বুঝি, ইবাদত মানে সারা রাত তসবিহ লয়ে থাকা না, সারাদিন রোজা রাখা না, ব্যবসা করবেন ইবাদত, লেখাপড়া করবেন ইবাদত, চাকরি করেন ইবাদত, বাজারে যাবেন ইবাদত, সন্তান লালন পালন করবেন ইবাদত, বাথরুমে যাবেন ইবাদত, ঘুমাইবেন ইবাদত, খানা খাবেন ইবাদত, আপনি কাউকে মোহাব্বত করবেন ইবাদত, কাউকে দুশ্মন মনে করবেন ইবাদত। তবে মন গড়া না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার, আমি যা করব যা বলবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি যা করব যা বলবো সব হবে মদিনার নবীর আদর্শ অনুযায়ী। ও যুবকেরা বলো তো বাবা, নবীজির আদর্শ থেকে দামি কোনো আদর্শ কারো কাছে আছে? সত্য কথা বলো। যদি কেউ দাঁড়ায়া বলতে পারো যে হ্যাঁ আছে, মদিনার নবীর আদর্শ থেকে শেখ মুজিবুর রহমানের আদর্শ দামি, তাহলে আমি আল্লাহর জাতের কসম খায়া স্বীকার করি, তোমার সামনে বলি, আমি মদিনারটা বাদ দিয়া শেখ মুজিব সাহেবেরটা নিব। কেউ যদি দাঁড়াইয়া বলো মদিনার নবীর আদর্শ থেকে আরো দামি আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের আদর্শ। বলতে পারলে আমি নবীরটা বাদ দিব, পারবা? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব সাহেব কেন, বড় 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 মহাপণ্ডিত আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, জমিনে তারা বাজারজাত করলো বানায়া বানায়া। এক কথায় আওয়াজ, দুনিয়ার সব মানুষের বানানো আদর্শগুলো না পাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। আমার নবীর আদর্শ কত সুন্দর, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা কেমনে রাখবা, নবীর আদর্শ আসেনি? দুনিয়াতে এমন একটা নেতার নাম ক যার বইয়ে যার আদর্শে লেখা আছে নখ কেমনে রাখবা। রহমতের নবী পারফেক্ট একজন নবী, কেমন সুন্দর তার আদর্শ। জুতা কেমনে পায়ে পরিধান করবা, কেমনে খুলবা, সেখানেও নবীর আদর্শ। বাথরুমে কেমনে যাইবা, কেমনে বের হইবা, সেখানেও নবীর আদর্শ। খানার লোকমাটা কেমনে মুখে দিবা, সেখানেও নবীর আদর্শ। ও যুবক বাবারা, ও বাপ বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও তো পানি পান করেন, আমরাও কিন্তু পানি পান করি। আপনি পানি পান করেন পিপাসা নিবারণের জন্য, আমরাও পানি পান করি পিপাসা নিবারণের জন্য। তবে আপনারটায় কোনো সওয়াব নাই, ইবাদত হয় না, আমাদেরটা ইবাদত হয় মনে করি, কবুল হবে কিনা জানি না, সেটা পরের কথা। আপনি পানি পান করছেন, গ্লাসটার মধ্যে বাম হাত দৌড় দিছে সেকেন্ডের আগায়, আর আমার ডান হাত দৌড় দিছে, বাম হাত ভুলেও যায় না। আপনি পানি টান দিলেন এক গ্লাস, এক টানে নাই, আর আমি এক গ্লাস পানি পান করেছি ঠিক, তবে আমি তিনটা ধাক্কা দিয়া পান করেছি নবীর আদর্শে, ঠিক নেই? আপনি জুতা পরছেন, আমিও জুতা পরছি, কিন্তু আমি জুতা পরার ক্ষেত্রে নবীর আদর্শ মাইনা ডান পাও ডান জুতায় আগে ঢুকাইছি ইবাদত। মসজিদে ঢুকছি ডান পা দিয়া ইবাদত। বাথরুমে ঢুকছি, নবী বলছেন খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাইবা না, খালি মাথায় যাইবা না, খালি পায়ে যাইবা না, বাম পা দিয়া ঢুকবা, দোয়া বইরা ঢুকবা। আপনারা মোনাজাতের পরে বাসায় যাই অনেকে ফ্রেশ হবেন, ফ্রেশ, আমিও বাসায় গিয়ে ফ্রেশ হব। আপনি কি করবেন? হাত ধুইবেন, চেহারা ধুইবেন, পাও ধুইবেন, আমিও তাই করব। তবে আপনারটা আমারটার ব্যবধান শুধু ইবাদত। আপনি ইবাদত হবে না, কারণ নবীর আদর্শ নাই। আর আমি সুন্দর করে হাত ধুবো, চেহারাটা ধুবো, ওযু বানায় নিব। একই কাম, একই কাম। আপনারটা ইবাদত না আমারটা ইবাদত? কেন? নবীর আদর্শ আছে।
নবীর আদর্শে হাঁটো, নবীজির আদর্শে ঘুমাও ইবাদত, নবীর আদর্শ নিয়ে চলো, ব্যবসা করো ইবাদত, নবীর আদর্শে লেখাপড়া করো ইবাদত, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেমদের দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, তোমার জীবনটা সফল হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, দুনিয়াতে সব পাইছো, ওরে আমরা তো দুনিয়াকে পিছনে ফেইলা চলি। নবীর মোহাব্বতে টুপি রাখলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। বলো বাবা, তোমরা যারা নবীর তরিকা আদর্শ মানো না, তোমরা কত উপরে আর আমরা কত নিচে। তোমরা উপরে উঠছো, আমগো থেকে একবেলা ভাত বেশি খাও না? তুমি নবীর আদর্শ জবাই কইরা তিন বেলা খাও, আর আমরা নবীর আদর্শ ঠিক রাইখাও তিন বেলা খাই। তুমি নবীর আদর্শ বাদ দিয়া ঘুমাও, আমরা নবীর আদর্শ ঠিক রাখিয়া ঘুমাই। আমরা রাতে ঘুমাই, তুমি নবীর আদর্শ বাদ দিয়া দেশ বিদেশ ভ্রমণ করো, আমরা নবীর আদর্শ ঠিক রাইখা দেশ বিদেশ ভ্রমণ করি। ও আল্লাহর বান্দা, কই আমরা তো না খাইয়া মরি নাই। মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ করোনায়, কিন্তু একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কত ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিল করোনায়, কিন্তু একজন টুপিওয়ালা আলেম কেউ কোনোদিন না খায় মরে নাই, কারো কাছে ভিক্ষা চায় নাই। তুমি করোনার সময় মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, মরবা না, কিন্তু এদেশের আলেম ওলামা টুপিওয়ালারা মাস্ক তো দূরের কথা, শত শত করোনার লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে রাখছেন। একজন টুপিওয়ালা ওলামায়ে কেরাম হুজুরেরা করোনায় মরে নাই। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। ও আমার কলিজার যুবক, আজকে তুমি দুনিয়ার সব পেয়েছো, কিন্তু যাদের পেছনে পাগল হয়ে দৌড়াও এরা কেউ তোমার সঙ্গে যাবে না। আজকে তুমি দেখো তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব নাই রে বাবা, টাকা পাইলা, বাড়ি পাইলা, ঘর পাইলা, বাই পাইলা, বোন পাইলা, কিন্তু যেদিন সাদা কাফনের প্যাকেট হইয়া যাইবা, ওই দিন দেখবা কই আমার মা, কই আমার বাবা, কই আমার আপনজন কেউ নাই।
এমন এক বাঁশ বাগানে তোমাকে আমাকে নিয়ে রাখবে, যেখানে আপন কেউ থাকবে না, একটা বালিশও নাই। আমার গায়ের গেঞ্জিটা পর্যন্ত আমার আপন জনেরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। ও আল্লাহর বান্দারা, আমিও তো তোমার মতো একটা যুবক। ও বাবা, তুমি আজকে বুদ্ধি খাটায় বলো, টুপি পরলে বড় গরম লাগে, লম্বা জামা পরলে শরীরটা বড় গরম, আরে দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়। তোমার থেকে কম বুঝি না। আজকে যদি আমি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় ঘুরতাম বাহাদুরের মতো, কেউ আমারে বাধা দিত না। কিন্তু টুপির কারণে মাথা গরম তোমার থেকে কম বুঝি না, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় কম বুঝি না। শুধু তাই না, এই দাড়ি টুপির কারণে কত মানুষ আমাদের বাজে কথা বলে গালি দেয়। তোমরা আমাদের কত মন্তব্য করো, সব কানে শুনি, একটা জবাবও দেই না। যখন আমাদের গালি দাও, আল্লাহর কাছে মনে মনে বলি, হে মালিক, তোমার ওই গোলামটাকে তুমি হেদায়াতের মালা পরায়া দাও। একবারও বরদোয়া ওলামায়ে কেরাম করে না। ও যুবক বাবা, আজকে কেন টুপি পরলাম, দাড়ি রাখলাম? এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। দুনিয়ার সব বেঈমানেরা টুপিওয়ালা দেখতে পারে না, দাড়িওয়ালা পছন্দ করে না। এমনকি মুসলমান নামদারি কিছু মুনাফেকেরাও দাড়ি পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, জিকির পছন্দ করে না, তসবি পছন্দ করে না, পাগড়ি পছন্দ করে না, মাদ্রাসা পছন্দ করে না। বলে কওমি মাদ্রাসায় পড়ে লাভ নাই, তাবলিগে গিয়া লাভ নাই, পীরের কাছে গিয়া কোনো লাভ নাই। এত কিছু বলার পরেও আমরা কোনো তর্ক করি না, একটা জবাব দেই না, একটা বরদোয়াও করি না, একটা গালিও দেই না। ও বাবা, তার কারণটা কি? একমাত্র কারণ, আজকে তুমি আমাকে যত গালি দাও, ওই চরমোনাইয়ের জমিনের ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়ার সবাই যদি আমারে ফুলের মালা পরাও, আর ওই কবরে যাওয়ার পরে যদি আমার মাওলায় আমারে আটকাইয়া দেয়, ওই কবরে যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি, ওই কবরে তখন আমার কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে, দুই পার্শ্বের মাটির চাপ। ওরে দুনিয়ার মানুষ আমারে ফুলের মালা দিলে কি লাভ হবে যদি আমি কবরে গিয়া নাজাত না পাই? আমার ফুলের মালায় কিছু লাভ হবে না। আর দুনিয়ার মানুষ যদি আমার গালি দেয়, আমারে তাড়াইয়া দেয়, আর আমার মাওলায় যদি আমারে কবুল করিয়াই নেয়, তোমার গালি দেওয়ার থুতু নিক্ষেপ করায় আমার কোনো ক্ষতি হবে না। ও যুবক, ওরে চিন্তা করে দেখলাম মানুষ কত গালি দেয়, কিন্তু কই নবীর তরিকা মানার কারণে আমার সম্মান তো মোটেও কমে নাই, না খাইয়াও তো মরি নাই, আল্লাহর রহমতে ইজ্জত নষ্ট হয় নাই। ও আল্লাহর বান্দারা, নিজেদের অহংকারীর জন্য বলি না, ও যুবক একটু বুঝাবার জন্য বলি, তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, ভালো করে শুনো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথা স্বীকার করো, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? বলো বাবা, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, আজান হলে নামাজে দাঁড়ায়, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান ময়দানে কৃষি কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে, তোমার মনটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া লাঠি নিয়ে হাইটা হাইটা নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, দোয়া করে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? এই দুনিয়াতে যত ভালো সন্তান আছে সব হলো পর্দাওয়ালা নারীর সন্তান, ভালো আদর্শওয়ালা নারীর সন্তান। এরে আম্মা জান, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। আপনারা ওই বেঈমান ফেরাউনের ঘরে তার স্ত্রীর নাম কি? আসিয়া। এত দামি, যেই ফেরাউন আল্লাহর সাথে গাদ্দারি করে নিজের খোদা দাবি করলো, আর তার ঘরে স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হলো। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি তো পারতেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতেন স্বামীর জন্য। ও আল্লাহ, স্বামীকে তুমি হেদায়েতের মালা পরাও, নামাজি বানাও। আপনি যদি নামাজ পড়তেন, সন্তানকে দিনের পথে রাখতেন, ইঞ্জিনিয়ার হবে নামাজ পড়বে, ডাক্তার হবে নামাজ ছাড়বে না, প্রফেসর হলেও নামাজ ছাড়বে না, কোরআন পড়া ভুলবে না। আর স্বামীটাকে যদি বুঝাইতেন, রে স্বামী, মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসছি রে স্বামী, না খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, তোমার কাছে আমার জীবনের দাবি, হারাম টাকা অবৈধ টাকা ঘরে আনবা না, হারাম টাকা খাইয়া সন্তানের রক্ত আমাদের রক্ত নাপাক করব না। আল্লাহর মোহাব্বত নিয়ে যদি বুঝাইতেন, আপনার স্বামী হারাম টাকা ঘরে নিত না, সন্তানগুলো দিনের পথে চলে আসতো। ডাক্তার হইয়াও আপনাকে ভুলতো না, ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়িয়া দোয়া করতে ভুল করতো না। ও পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করে নেন। ও আমার কলিজার যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে চিন্তা করো, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা নাই। গুনাহগার যারা তাদের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালাদের জন্য জান্নাত। আল্লাহর নবী ও আল্লাহর বান্দারা, ওই জাহান্নাম যে গুনাহগারের জন্য আর নেক আমলওয়ালার জন্য জান্নাত, এই জাহান্নামের একটা সেকেন্ডের আযাব কেউ সহ্য করতে পারবে না। ওরে আমরা তো মানুষের কাতারেই নাই, যারা আল্লাহর আদালতে গুণের মানুষ, ইবাদত করিয়া গুণের মানুষ হলো, ওই সাহাবায়ে কেরাম আল্লাহর পক্ষ থেকে জান্নাতের টিকিট পাইছেন। এক নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতি টিকিট পানেওয়ালা দ্বিতীয় হযরত ওমর। এদের ইতিহাস পড়ে দেখেন, আজীবন শুধু কান্নার আওয়াজ, ওমরের কান্নার আওয়াজ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ। শুধু একটাই চিন্তা, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো, অন্ধকার কবরে গিয়া কেমনে একা থাকবো। ও আমার কলিজার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। গুণের মানুষ হইয়া কবরে যাও, আর গুণের মানুষ হইতে যদি চাও ইবাদত ছাড়া হওয়া যাবে না। আর ইবাদত যদি করতে হয় নিয়ম জানা লাগবে, নিয়ম জানতে হলে কোরআন লাগবে। আর কোরআন যদি বুঝতে চাও, ওলামায়ে আহলে হকের সোহবত ছাড়া কোরআন বুঝার উপায় নাই। ওলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন বুঝে হাদিস বুঝিয়া নবীর তরিকায় ইবাদত যদি করো তো গুণের মানুষ হয়ে যাইবা। আর গুণের মানুষ যদি হতে পারো, আল্লাহ জান্নাত তোমাকে বিনা হিসাবে দান করবে। ও যুবক, মনটাকে বুঝাও, তোমার আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে পর্দা করে, এখনো আমি কেন পারি না? আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর মনে মনে ডাক দাও, হে দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, গুনার কারণে আজ আমি বড় দুর্বল, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম। ও আল্লাহ, এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনার শাস্তি সইতে পারবো না।
আজকে থেকে তওবা করে নিলাম, নবীজির তরিকা মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, ওস্তাদ মুরব্বী শিক্ষক যারা সবার দোয়া নিয়ে চলবো, কারোর সাথে বেয়াদবি করব না। অন্তর যদি তৈরি হয়, আবু জাহাল নবীরে দেখিয়াও কালেমা পড়ে নাই, বরং বিরোধিতা করেছে। আর সাতাইশ বছরের যুবক হযরত ওমর কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেল। জানি না কার কপাল খারাপ আর কার ভালো, আমার আল্লাহ ভালো জানেন। এখানে আল্লাহর কিছু বান্দা এমনও থাকতে পারে যে আবু জাহালের চরিত্র নিয়ে বয়ান শুনবে, চোখে পানি আসবে না, তওবা করবে না, বাহিরে গিয়া উল্টা কথা বলবে। আর একদল ওমরের মেজাজওয়ালা মানুষ গুনার কথা স্মরণ করিয়া হঠাৎ চোখে পানি আসবে আর মালিকের ডাকবে, হে মালিক, জীবনটা গুনায় গুনায় কাটায় দিলাম, আমার আজ কত সম্মান, আমারে মানুষ সম্মান করে কত সম্মান, কিন্তু মানুষ জানে না আমি কত বড় গুনাহগার। ও আল্লাহ, আপনি তো জানেন আমার মতো গুনাহগারে মাঠে কেউ নাই। গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, আমার এই গুনাহ যদি আমার মা বাবায় টের পাইতো সম্মান আর দিত না, তাড়ায়া দিত। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, এত গুনাহ করার পরও আপনি রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। ও আল্লাহ, গুনার কারণে আপনি বেজার হইয়া পানি বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। আজকের এই ময়দানে আমরা তওবার নিয়ত করেছি, আর মরিয়া গেলে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না। মা বাবার দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া নিয়া, শিক্ষকদের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, আল্লাহর মোহাব্বত নিয়া জাহান্নামের আযাবের ভয় অন্তরে জমা করে যদি এখনো তওবা করার নিয়ত করতে পারেন, আল্লাহর দয়ার নজরে মাফ করে দিবেন। যদি কারো অন্তর তৈরি হয় তওবা করার জন্য, খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে নি যুবক?
না মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। অতএব তৈরি হয়ে যায়। আজকে তুমি সুস্থ, কালকে হতে পারে জাহান্নামের আসামি, কালকে হতে পারে তুমি লাশ, চোখের সামনে প্রতিদিন যুবকের লাশ। অতএব আজকে থেকে তৈরি হই, মুরব্বীরাও রেডি হন যে সন্তানকে ইচ্ছা করে গুনার সুযোগ দিব না। মা বোনেরাও তৈরি হতে হবে, সন্তানকে গুনাহের পথে রাখবো না। এজন্য দরকার এই জমিনে একমাত্র ওলামায়ে কেরামের দোয়া এবং সোহবত। আল্লাহওয়ালা যারা, যাদের বয়ানে কথায় দিল নরম হয়, চোখে পানি আসে, তাদের নেক দোয়া দরকার। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ পাকে মার্কাজ হেদায়াতের মার্কাজ বানায় দেন। আল্লাহ ময়দানকে আশেকিন জাকিরিন শাকিরিনদের ময়দান বানায় দেন। আমাদের হজরত বসে আছেন, দোয়া করবেন, আল্লাহ পাক তার হায়াতে ইজ্জতে বরকত দান করেন। আল্লাহ প্যান্ডেল এই এলাকাকে দ্বীনের দুর্গ হিসাবে কবুল করেন। এলাকার মা বোনদেরকে আবেদা বানায় দেন। আল্লাহ সবার জীবনকে শান্তির জীবন বানায় দেন। গুণের মানুষ হওয়ার তৌফিক দান করেন। দোয়ার আগে আপনারা যদি একটু আল্লাহর ওয়াস্তে দ্বীনের জন্য সার্বিক সহযোগিতা করেন, জান আর মাল, কেউ যদি বলেন যে ইনশাআল্লাহ দ্বীনের জন্য আমি এক হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা, দ্বীনের কাজ এভাবে চলবে। অনেকে এটাকে ছোট চোখে দেখে, অথচ নবীজি কাফের মুশরিকদেন লা আসআলুকুম আজরা, আমি এর কোনো বিনিময় চাই না। কিন্তু নবীর আপন যারা সাহাবা, এদের সামনে নবী চাদর বিছায় বলতেন, ইচ্ছা রকম দান করো, প্রতিযোগিতা লাগাও, কে কত বেশি দিতে পারো, দ্বীনের জন্য জিহাদের ময়দানে যাব। অথচ এই দান সৎকার রাস্তা আসি বিদায় কোটি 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 মানুষ জান্নাতে যাওয়ার রাস্তা খুঁজে পায়। যদি রাস্তা না থাকতো জান্নাতের পথ অনেকের জন্য বন্ধ হয়ে যেত। এজন্য আমি আলেম হইয়া আল্লাহর থেকে যেই নিয়ামত বরকত পাবো, আপনারা আমি আলেম আমাকে বানাইতে গিয়া যদি সহযোগিতা করেন, আল্লাহ আপনাকেও সে নিয়ামত আর বরকত দিবেন। অতএব এই দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজের জন্য দোয়া, আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া না করে যাবেন না। কতজনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, দিল ভরে দোয়া করবেন। একজনের আমিন কবুল হলে আল্লাহ সবাইকে কবুল করবেন। বিসমিল্লাহ বলে একটু পকেটে হাত দিলে যে এক হাজার পাঁচশো একশো যা পারি সাধ্যমতো সবাই দেই। দুই একজন দায়িত্বশীল মাঠে একটু হাঁটেন, উঠায় যারা দিবে হাতে হাতে বের করেন যে ইনশাআল্লাহ আমি সাধ্যমতো দিলাম, আমি আলেম হতে পারি নাই, ওলামায়ে কেরামের একটু দোয়া নেওয়ার জন্য এলেমের সহযোগিতা করলাম। যাদের সুযোগ নাই দিবেন না, মনে মনে সন্দেহ দেওয়ারও দরকার নাই। আল্লাহ দিন হেফাজতের জিম্মা নিজে নিয়েছেন।
আল্লাহ সবার দান কবুল করেন। সাধ্যমতো সবাই যা পারি দেই, একশো, পাঁচশো, এক হাজার যা পারি, আল্লাহ সবার দান কবুল করেন। দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিকে আল্লাহ বরকত বাড়ায় দেন। বেশি বেশি দান করলে আল্লাহ রিজিক বাড়ায় দেন, হায়াত বাড়ায় দেন, মুসিবত দূর করেন, কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। কেউ খালি না ফিরাই, কম বেশি সবাই দেই, সবাই পকেটে হাত দেন, যা পারি। দান কখনো বিফলে আপনাকে ফালাবে না। যেখানে পারেন যখন পারেন দান করবেন, কখনো হাত পেছনে নেবেন না, সাধ্যমতো দান করবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করেন। আল্লাহ পাক এলাকাবাসীকে কবুল করেন। আল্লাহ পাক এলাকায় শান্তি দান করেন, গোটা দেশবাসীকে শান্তির জিন্দেগি দান করেন। আমরা কথা না বলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যারা দিবেন হাত উঁচু করে দিয়া দেন, কেউ খালি না ফিরাই। আর দোয়ায় শরীক হয়ে আমিও দোয়া চাই, যে কথা বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করেন, ইখলাসের সাথে দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি।